রাফি, এই মাদার থাক, গালিটা দিলাম না। এই যে গিল্ডে সিয়াম নামের প্লেয়ারটা, ওরে কি তুমি ঢুকাইছো?
না, আমি তো ডুয়াই নাই। কেন, তোমার সাথে কিছু করছে নাকি?
আরে হ, ও আমারে কয় আমার নাকি এক বিসি নাই।
মিয়া কি কও, ও তোমার এসব কইব কেন?
আরে গেমে ঢুকছি, কোনো প্লেয়ার পাইতেছিলাম না, এজন্য গিল্ডেতে ওরে ইনভাইট দিয়া সিএসএ গেছিলাম। ওই যে গেমে একটা নতুন শটগান আইছে এক বিসি, ওইটা আমি চালাইতে পারি না, চালাইতে পারি না দেখিয়া ও আমারে কয় আমার নাকি এক বিসি নাই।
কি কও, এক বিসি নাই, এসব কথা কইব কেন? দাঁড়াও, ওরা আমি এখন এর দিতাছি।
ठीक है।
আমার গিল্ডে দুইটা খারাপ ব্যবহার করবো এরকম প্লেয়ার আমি কখনই গিল্ডে রাখবো না। এ হ্যালো সিয়াম ভাইয়া, তুমি নাকি রাসেল ভাইরে গালি দিছো?
না ভাই, আমি কোনো রাসেল ভাইয়ের গালি টালি দেই নাই, শুধু বলছি রাসেল ভাইয়ের এক বেশি নাই।
হোপ মিয়া, তুমি এমন কথা কইবা কেন? রাসেল ভাইয়ের এক বিসি আছে নাকি নাই, ওইটা কি তুমি ফ্যান খুলে চাইয়া দেখছো? তো গাইস দেখেন, গেমের মধ্যে আইসা পড়ছে নতুন ইভেন্ট। যদি আপনারা এই ইভেন্টটা নিতে চান তাহলে কিন্তু আমাদের কাছ থেকে ডায়মন্ড টপআপ করতে পারেন। টপআপ করার জন্য আপনারা ক্রোমে গিয়ে সার্চ দিবেন লিউ টপ আপ ডট কম, তারপরে কিন্তু আমাদের ওয়েবসাইট আইসা পড়বো। ওইখান থেকে কিন্তু দিন রাত চব্বিশ ঘন্টা যে কোনো সময় টপ আপ করতে পারেন। আর যারা ওয়েবসাইটে ঝামেলা না যাইতে চান, দেখেন স্ক্রিনের মধ্যে একটা নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমাদের কাছ থেকে সরাসরি ডায়মন্ড টপআপ করতে পারবেন।
না ভাই, আমি কোনো রাসেল ভাইয়ের গালি টালি দেই নাই, শুধু বলছি রাসেল ভাইয়ের এক বেশি নাই।
হোপ মিয়া, তুমি এমন কথা কইবা কেন? রাসেল ভাইয়ের এক বিসি আছে নাকি নাই, ওইটা কি তুমি ফ্যান খুলে চাইয়া দেখছো?
ভাই উনি প্রথমে এক বেশি নিছে, চালাইতে পারে নাই, তারপরে আরেক বেশি নিছে, তাও চালাইতে পারে নাই। তারপরে তিন নম্বরের সময় আমি বলি ভাই আপনারা এক বেশি চালাইতে পারেন না, দুই বেশি নেন, তাও আমার কথা শোনে নাই। তারপরে আবারও এক বেশি নিছে।
अच्छा।
তারপরে কি হইছে?
পরে কি ভাই, আমার অনেক রাগ উঠতে জায়গা, উনি খেলা মেলা পারে না, তারপরে এক বেশি নেয়। তারপরে বলছি আমি আপনারই মনে হয় এক বেশি নাই।
মিয়া, এটা তুমি কেমন ধরনের কথা বললা? এক বিসি গান চালাতে পারে না, সমস্যা কি? আস্তে আস্তে চালাতে চালাতে তো শিখবো।
ভাই শিখলে কি এই এক বেশি গান কি জীবনে দুই বেশির সামনে দাঁড়াইতে পারবো?
আরে এক বিসি গান সম্পর্কে তোমার মনে কোনো আইডিয়া নাই। এক বিসি এত ডেঞ্জারাস একটা গান, এটার সামনে কোনো গানই দাঁড়াইতে পারে না।
अच्छा।
ভাই যত যাই কোন ফ্রি ফায়ারের সেরা গান হইলো দুই বেশি।
ठीक है।
আমাদের স্কোয়াডের প্লেয়াররা এমন ভাবে দুই বেশি চালায়, আমাদের সামনে বাংলাদেশের কোনো স্কোয়াড টিকতে পারে না, কারণ আমরা শর্ট রেঞ্জে দুই বেশিতে হাইরা লাই।
শোনো, তোমার একটা কথা কই, যারা নতুন নতুন Free fire খেলে তাকে কাছে গিয়ে এসব চাপা চাইরো, আঙ্গো কাছে এসব বইলো না।
বুঝছি ভাই, আপনারা বিশ্বাস করবেন না। তাহলে চলেন একটা কাস্টম খেলে ফেলি, স্কোয়াড ভার্সেস স্কোয়াড। আপনারা চারজন চালাইবেন এক বেশি, আর আমরা চারজন চালামো দুই বেশি, আর তারপরেই দেখা যাবে না কারা জিতে।
ठीक है।
জীবন আমাদের সাথে পারবা না, হুদু হুদি চ্যালেঞ্জ দিতে আইসো না।
পারমু নাকি না পারমু ওটা তো পরে দেখা যাবে, তার আগে চলেন আমরা কাস্টম খেলি। যদি আমরা হাইরা যাই তাহলে আপনার গিল থেকে বার হয়ে যাবো, আর যদি আমরা জিতি তাহলে আপনি আমাদের চারজনকে চার হাজার ডায়মন্ড অফ করে দিবেন।
সমস্যা নাই দিমু, আমার তো নিজেরই ডায়মন্ডের ওয়েবসাইট আছে লিউ টপ আপ, ওইখানে ডায়মন্ডের দাম খুবই কম, ষাট হাজার ডায়মন্ডের কত টাকা।
ওকে, তাইলে আপনি কাস্টম বানান, আমি প্লেয়ার রেডি করতেছি।
ওকে ঠিক আছে গাইস, কাস্টম কিন্তু শুরু হয়ে গেছে গা, আর কাস্টমটা আমার জিততেইব। আমি কিন্তু কাস্টমটা জিতার লিগা দুইটা ই স্পোর্টস প্লেয়ার ভাড়া করে আনছি। ভাড়া বলতে ওদেরকে জাস্ট বলছি আমার সাথে খেলার জন্য। ওরা কিন্তু ডেঞ্জারাস লেভেলের শর্ট গান চালায়। তো দেখা যাক, প্রথম রাউন্ড কিন্তু শুরু হয়ে গেছে গা। তো শুরু হয়ে গেছে গা, আমার হাতে কিন্তু আছে এক বিসি গান।
এই যে বেড়া দাঁড়া দাঁড়া, এই যে এই যে এই রে, আমরা আমি বিশেষ করে আমি আর রাসেল ভাই আমরা কিন্তু তত একটা চালাইতে পারি না এক বিসি গান, এর লিগে কিন্তু দুটা স্পোর্টস প্লেয়ার আনছি। এখন দেখা যাক অগরিলা যদি কাস্টমটা হাইরা দিগা তাহলে কিন্তু কিছু করার নাই। এ রে আর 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 এমবট আর হলো আর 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 হেভিবি, এই দুইটা প্লেয়ার আনছি। তো দেখা যাক ওয়ান বি ফোর প্রথম রাউন্ড আমরা হাইরা গেলাম গা, হাই হাই কোনো ব্যাপার না এক রাউন্ড। তো দ্বিতীয় রাউন্ড কিন্তু আমাদের শুরু হয়ে গেছে গা সেন্টোসার মধ্যে। তো দেখা যাক এখন আমরা এক বিসি গান দেখ কতটুকু কি করতে পারি। তো এই যে আমার সামনে একটা এনিমি, ই রে এক বিসি গানটা এইটা কিন্তু মানে অন্যান্য সাধারণ দশটা গানের মতন না, এইটা একটু চালানো কঠিন বাট শিক্ষা গেল গা। এই গানটা কিন্তু খুবই ডেঞ্জারাস শর্ট রেঞ্জের জন্য। তো সামনে একটা এনিমি, এবার এই তো ওয়ান শুট, দ্বিতীয় শুট দেওয়ার আগে এনিমি মেরে দিছে, কোনো ব্যাপার না। লাস্ট একটা এনিমি, এই রাউন্ড মারতে পারলে কিন্তু আমরা একটা রাউন্ড জিততে যাবো গা, অলরেডি জিততে গেছি। আমাদের দ্বিতীয় রাউন্ড কিন্তু শুরু হয়ে গেছে গা মার্চ ইলেকট্রিকের মধ্যে। তো আমার সামনে কিন্তু একটা এনিমি, এটা কিন্তু আমি মারার চেষ্টা করছি বাট মারতে পারি নাই, ওই আমার শর্টগান মেরে দিছে। এখন কিন্তু টু ভার্সেস টু। তো রাসেল ভাই আর আমি মরে গেছি গা। দুইটা স্পোর্টস প্লেয়ার ভার্সেস দুইটা নর্মাল প্লেয়ার, ওরা কি পারবো দুইটা দুই বিসির সামনে দাঁড়ানোর লিগা এক বিসি গান দিয়া? আমার তো মনে হইতেছে পারবো। ও ভাই হেভি কিন্তু একটা শুট লাগাই দিচ্ছে, ও হো সেই লেভেলে ড্যামেজ দিছে। একটা শুট খেলে কিন্তু লাল লাল প্যাকের এনিমিটা নকে দেবো গা, তো কোনো ব্যাপার না। এবার কিন্তু হেভি উপর দিয়ে উঠার চেষ্টা করতেছে, একটা সত্তরের ড্যামেজ দিছে। ও ভাই এই যে সামনে পিছে একটা এনিমি, আরে হেভি তোমার পিছে এনিমি দেখছে, ওরা কিন্তু যথেষ্ট আইকিউ দিয়ে গেম খেলতেছে। আমার মনে হয় ওরা জিততে দেবো গা, ওর সামনে দাঁড়াইতে পারবো না। ও ভাই ও এই বট সরি হেভি একটা নক করে লাগছে। এখন কিন্তু ওয়ান বি টু, কোনো ব্যাপার না, এটা তো ইজি জিততে দেবো। এই যে মার, ও ভাই আমরা কিন্তু জিততে গেছি গা দুই রাউন্ড। তো আমার সামনে কিন্তু এনিমি, তো দেখা যাক এই রাউন্ডের মধ্যে আমি কি, এ ভাই একটা নক করে লাইছে। ও ভাই পিছের দিকে আমার মারতাছে, আমাদের কিন্তু রাসেল ভাই আবার নক করে লাইলো, কোনো ব্যাপার না। ও ভাই হেভি একটা নক করে লাইছে। তখন কিন্তু থ্রি ভার্সেস টু, মানে আমি ভাই কি খেলমু, আমি তো খেলার সুযোগই পাই না, ওরা তো সব মেরে দেয়। তা আমরা কিন্তু তিন রাউন্ড জিতে গেছি গা। এই যে একটা এনিমি আছে একটা, এ রে কোনো ব্যাপার না, আমার আমি তো একটা কিল করা লাগবো, এখন একটা কিল করতে পারি নাই। এই তো একটার অবশেষে নক করলাম। তো আমরা কিন্তু এখন অলরেডি সাইড রাউন্ড জিতার দ্বার প্রান্তে আছি, তো এখন কোনো ব্যাপার না। আমাদের কাছে যতটুকু মনে হইতেছে কাস্টমার সহজে জিতালাম, যেহেতু দুইটা ডেঞ্জারাস লেভেল প্লেয়ার আনছি। ও ভাই আমাদের কিন্তু একটা প্লেয়ারে নক করে লেছে রাসেল বাইরে, তো কোনো ব্যাপার না। তো রাসেল বাইরে নক করলে করছে। তো এবার এবার কি করতে হইবো, যে এবার এদিক দিয়ে ঘুরা যাই, ঘুরা গিয়া এই যে উপর একটা এনিমি, ও একটা ড্যামেজ খাইছে, একটা শুট লাগাই দিছি। তো এ ভাই কোন রে এনিমি, এ একটা নক করে লাইছে ওরা। তো এই সামনে একটা এনিমি ডারে, এ না এমনি খেল লইব না। তো এবার একটা মারতে ও ভাই একশো খাই গেছে, একশো আর আর একশো, এ ব্রেক ব্যাক করলি কি মাদার না রে গালি মেলি বাইরে দেখা থুকু। আসলে সমস্যাটা এটা কিন্তু আমার একা না, যত Free fire প্লেয়ার আছে ম্যাক্সিমাম বেশিরভাগ প্লেয়ারই মানে সারাদিনে কোনো গালাগালি করবো না, কিন্তু গেম খেলতে এলে ভাই মুখ দিয়ে গালি বাইরে দেবো ভাই, হয়তো ইনিমির কারণে নাহলে টিমমেটের কারণে, মানে অটোমেটিক্যালি ভাই গেম খেলতে আসলে কেন জানি গালি বেরিয়ে দেখা, নিজেও জানি না। এমনি কিন্তু ভাই জীবনে সারাদিন কাউরে কোনো একটা গালি মেলে দিই না, কিন্তু গেম খেলতে আইলে হয়তো ভিডিওতে তেমন একটা গালাগালি করি না। সত্যি কথা কই ভাই, ফ্রি ফায়ারে যখন আমি মনে করে কে লল টল মারে, তার মধ্যে ধরো কারো কাস্টম খেলতেছি, প্যাক ফাটা লাইলো, গ্যানেট মারে ভাই নিজে নিজে মুখ দিয়ে গালি বেরিয়ে দেখা, মানে গালি কিন্তু ভাই এমনি সারাদিন একটা দিন না ভুলো। তো যাই হোক সত্যি কথা বলে ফেললাম। তাই কিন্তু থ্রি ভার্সেস থ্রি আমাদের কিন্তু একটা টিমমেটের নক করে লাগছে রাসেল ভাই, বারবার মনে দেখা ই একটা লাগাই দিছি, এই তো সাব্বাস, আমাদের কিন্তু টিমমেট আরেকটা ওদের নক করে লাইছে। তাই এখন কিন্তু থ্রি ভার্সেস টু টু যে প্লেয়ার নিয়ে আইছি ও ভাই আরেকটা নক করে লাইছে ভাই, আমি তো বাগি পাইতাছি না। আচ্ছা বাগি পাওয়া লাগবে না, দেখ একটা শুট লাগাই দিব, ও একটা লাগাই দিছি, কিন্তু আমি কিল পাবো না, কারণ যেই প্লেয়ার নিয়ে আইছি তা আমরা কিন্তু জিততে গেছি পাঁচ রাউন্ড। ও ভাই আমাদের কিন্তু ইয়ারে নক করে লাইছে, এই বোর্ডটা নক করে লাইছে। তাই কিন্তু three versus four, three versus four. এবারে এই রাউন্ড একটু কষ্ট হয়ে যাবে মনে। ও ভাই আমাদের দুইটা স্পোর্টস প্লেয়ার খাই দিছে। আচ্ছা এটা এই যে না না না, এবার কিন্তু থ্রি ভার্সেস টু ভাই রাসেল ভাই দিক দিয়ে কইতে না কইতে নক হয়ে যাবো। কারণ আমার ওয়ান দেখছো ওয়ান ভার্সেস থ্রি সম্ভব না, সম্ভব না, বাট লিমিটেড গোলালে কিছু একটা করা যেত এই গান দিয়া। আর এই গানটা তেমন একটা চালাইতে পারি না, নতুন নতুন শিখতেছি, আস্তে ধীরে হয়তো কন্ট্রোল এসে পড়বো। তো এখন কিন্তু আমি এমনই বিদায় হয়ে যাবো। তা আমরা কিন্তু জিততে গেছি ছয় রাউন্ড, ওরা কিন্তু দুই রাউন্ড জিতছে। তো এবার কিন্তু পড়ছে ফ্যাক্টরির মধ্যে, তো দেখা যাক আমরা এখন এই রাউন্ডটা জিততে পারি কিনা। আসলে দুই গুলি শর্ট গান ওইটা বড় কথা না, তোমার যদি স্কিল ভালো থাকে তাহলে তুমি সব গানই চালাইতে পারবা। তবে একটা কথা কি, হ্যাঁ এটা বেনিফিট পাওয়া যায়, কারণ এক বিসি গানটা নতুন নতুন আসে তো, কারণ স্বাভাবিকভাবে যে কোনো গান গেমের মধ্যে যখন প্রথম প্রথম দিব ওইটা ড্যামেজ ট্যামেজ বাড়ায় মারায় ভেন্ডিং মেশিনে দিয়া মিয়া এমনভাবে করবো মানে গানটার প্রতি তোমার একটা লোভ লাগাই দিব। তারপরে দেখো নেক্সট আপডেটে অলরেডি কিন্তু তোমরা জানি না গেছো বিশ পার্সেন্ট ড্যামেজ কমাই দিব এই গানের। তো এই গানটা কয়দিন পরে কমাই মেরে দিব। এরপরে কি করবো, ইভো গান আনবো, এটাতে ইভো আনবো, ইভো টিভো আনার পরে এটাতে বিজনেস করবো, মানে গাড়িটা নতুন ব্যবসা আর কি। ইভো আনবো, কয়েকটা স্কিন বার করবো, আরে বিভিন্ন এটা দেখবা কয়দিন পরে বিশটা স্কিন বাড়িছে, ছয় মাসের মধ্যে দেখবা এই গানের বিশটা স্কিন গেমের মধ্যে এসে পড়ছে। আর পয়সাই পয়সা গাড়িনার টাকা, মানে গাড়িনার গাড়িনার নিয়ে তোলা টাকা কামাইবো। যাই হোক উচিত কথা মাঝে মাঝে একটু বলা লাগে। তো এখন কথা হয়েছে এই যে একটা এনিমি সামনে, এটা মারা লাগবো। ও ভাই ও ভাই নক করে লাগছে, কিন্তু কোনো লাভ নাই, টিমে ঢুকে গেছে ওরা, তো কোনো ব্যাপার না। আমাদের কিন্তু এবার এই রাউন্ডটা পড়ছে পিকের মধ্যে, ওরা কিন্তু তিন রাউন্ড জিতে গেছে গা, না রে আর তো বেশি রাউন্ড দেওয়া দেবো না, তাহলে কিন্তু ভাই জিততে লাভ নাই, বেশি ফসানো দেবো না, কারণ যত কম রাউন্ডের আগে আমরা কাস্টমটা জিততে পারবো তাইলে কিন্তু আমরা ওগুলো একটু ফসাতে ফসাতে পারবো আর কি। তো যেখানে দাঁড়াই ওকে মনে হয় একটা টিমমেট এদিক দাইবো, মানে ওগো একটা ওগো একটা ইনিমি, মানে ওগো একটা কি বাল কই বাল ধর, এই যে নক করি কথা কি লাভ নেই, এই যে একটা নক করলাম, ও আরেকটাই পড়ছে, এবার এইবার মর আর ভালোই তো, এখান থেকে আমি দুইটাতে ফরফর নক করে নিলাম, তার মানে আস্তে আস্তে শিক্ষা লাইতাছি। তো এখন কিন্তু ওয়ান বি ওয়ান দেখা যাক আমি ওয়ান বি ওয়ান পারি কিনা। এইদিকে কিন্তু আমাদের সব টিমের কাছে গায়েব হইয়া। তো ওয়ান বি ওয়ান, আচ্ছা ওয়ান বি ওয়ান আগে আমার একটা শুট লাগাইতে হবে, যদি আগে লাগাইতে পারি এ লাখ। এ রে ভাই দুই গুলিটা কি খাইলাম আমি, একবারে শেষ করে দিল। মনে হয় না রাউন্ডটা দিতে পারবো। মেডিকেট খাইতে খাইতে আমার সামনে চাপে ফেলাই দিব, এদিকটা জুন এসে পড়তাছে। এ বেটা মর, একটা শুট লাগ, জুন এসে পড়তাছে, কোন দিকটা দাম উঠে ভাই আল্লাহ, বিপদে না পড়লাম। হাই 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 রে, ওরা সাইড রাউন্ড জিতে গেছে গা। আর রাউন্ড আর রাউন্ড দিয়া যদি কাস্টম জিতি তাও লাভ হইব না, কারণ মানে কাস্টম জিতা ঠিক আছে, বাট তুমি যদি কোনো ইয়ারে টিমেরে কম রাউন্ডে হারাইতে পারো, ওই কাস্টম জিততে কিন্তু একটা মজা পাওয়া যায়, আলাদা একটা ফিলিংস আসে। আর যদি তোমার কাস্টমে হাড্ডা হয়ে যায় তাহলে ভাই মজা লাগে না। এই তো সাব্বাস, একটা নক করে লাইছি, অগো কিন্তু দুইটা শেষ। তার মানে আমরা এই রাউন্ডের মধ্যে কাস্টম মোটামুটি শেষ করে লাইছি, যেহেতু অগো তিনটা শেষ, লাস্ট একটা এনিমি ওইটার তো টুয়াই আমার মুখ করে তে কো এই যে এদিকে আছে বেটা, তারা এই বেটা ভাগে আমি কিল পামু না এতটুকু জানি, কারণ ওরা যে দুটা প্লেয়ার আছে ওরা সেকেন্ডের মধ্যে এনিমি মেরে লাইবো। এই তো শেষ। তো আমরা কিন্তু জিততা গেছি অবশেষে কাস্টম। কি ছোট ভাই কাস্টমে তো হাইটা গেলা, এখন তাড়াতাড়ি গিল দিতে পারো আর আমাদের কাছে মাপ চাও।
ভাই দেখেন আমি অলরেডি আপনার গিল থেকে বার হয়ে গেছি।
বাইরিছো, আচ্ছা তাইলে এখন আমাদের কাছে মাপ চাও।
দূর বোকা সোদা, গিল দেখতে পারিছি আবার মাপ চাবো কেন?
হালায় কামটা করলো কি?